না পঞ্চাশ টাকা মাছ কে নিছে? নিছ? হ্যাঁ নিছ? নিছস তুই?
কত ষাট?
ছয়শো।
সাতশো কই আর ছয়শো ষাট।
হ্যালো ডাইরেক্ট সাতশো নিছ? নিছেন? ষাট টাকা আসবে।
ওই ষাটটাই তো হইলো, দশ টাকা কমলেন যা।
নিছেন? যাও চলো। কের মাছ ছোট নিতে দে। ওরা কি শেষ? কের মাছ করে দে শেষ দে। এটা কত রে ভাই? হ্যালো এটা কত? এটা কত? এক হাজার, এক হাজার, এক হাজার। মাছটা কেজি, সব কেজি।
আরে বলো না কই?
বাইশশো, বাইশশো, একদম একুশশো বিশ। যদি ডাইরেক্ট কমাইব না, পয়সা গেছে হালাই দেবো। কত রাখ? কত ভাই? হ্যাঁ
এ মামা আঠারোশো দিবি? আঠারোশো হালাইস না, হালাবি কেন?
হালাই দেবো, বুঝছে গেছে। কত? এগারোশো, এগারোশো। কত? এগারোশো ভাই? হ্যাঁ এগারোশো। কত? এটা কত? চোদ্দশো। কত? কত? বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো, তেরোশো বিশ, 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 বিশ টাকা, তেরোশো বিশ, তেরোশো বিশ, বড় সব যা আছে, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো চল্লিশ, চল্লিশ, তেরোশো চল্লিশ, পঞ্চাশ, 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 ষাট, ষাট, সত্তর, সত্তর, আশি, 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 তেরোশো আশি, চোদ্দশো, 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 পাঁচশো, ছশো, চোদ্দশো, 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 পুরা বিশ কে বিশ, বিশ টাকা, বিশ, পুরা দে, চোদ্দশো বিশ, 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 রাই এ চোদ্দশো, পুরা।
পরে দিছেন
হ্যাঁ দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, দুই হাজার বিশ, চোদ্দশো, দুই হাজার বিশ, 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 চল্লিশ, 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 এক কোঠা, চল্লিশ, চল্লিশ, গেছে, চল্লিশ, চল্লিশ, গেছে, টিয়া
কত? কত?
কয়টা পাইবেন? আমার পঞ্চাশ টাকা আমি কইছি আজকে দেবো, আপনি আপনি নাটক করবেন কেন? এরে কইছি বিশুদ্ধ রে, আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, আর কইছি বিশুদ্ধ রে।
উড়া উড়া, আরে উড়া, মালা বেকার লাগ আমদানি।
এর আগে এর পঞ্চাশ হাজার টাকা দিছি, এরে ও মামা
এটা কি একজনের? এই যে মাছ আলাইতা হলো, এটা একজনের আলাই
এর পঞ্চাশ হাজার টাকা দিছি, আমি বিশুদ্ধ দেখি এ কি আমার কাজে যেতে পারে?
দে। এ দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ লিখছি, দুই হাজার লাও, দুই হাজার, দুই হাজার। রহিমের মাছ মোবারক। কত এখন ভাই? কত? পনেরোশো। কত? চোদ্দশো, চোদ্দশো ভাই। কত দাম আছে ভাই? কত? বারোশো, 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 বারোশো বিশ, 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 বারোশো, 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 বারোশো বিশকে বিশ, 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 এটা এগারোশো, এগারোশো, হ্যাঁ এগারোশো। কি বললাম?
এই করে কত কয়?
বারোশো বিশ, বিশ, হ্যাঁ কত? বারোশো, হ্যাঁ বারোশো, আটশো তো বারো, বারোশো, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ষাট, এক হাজার ষাট, এক হাজার সত্তর, সত্তর, এক হাজার সত্তর, আশি, এগারোশো, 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 বিশ, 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 এগারোশো আছে, বিশ, বিশ, এগারোশো, বিশ, এগারোশো বিশ, চল্লিশ।